হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে আজকে একটা নতুন ব্লগ শেয়ার করব। আমরা একটা মিশনে নেমেছি, এটা সাকসেস করব কিভাবে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এই তো সবাই মিলে প্রথমে রেডি হয়ে আমরা নিচে চলে যাব। এখন নিচে নামতেছি আর আমার এক ফ্রেন্ড ভিডিও করতেছে, বলতেছে একটু হাই বলো। দেন আমিও একটু হাই বললাম। আর ব্যাচেরা ভাত নিয়েছে প্লাস ফোন নিয়েছে। এটা আমাদের রাতের ভাত ছিল, এটা ফেলে দিতে হবে। দেন এখন সকালে ভাত দিবে। ভাবলাম যেহেতু বাইরে যাচ্ছি নিচে, তো ভাতটাও নিয়ে আসবো, একটু ভিডিও করে নিব। আমরা আরও কিছু মানুষের জন্য অপেক্ষা করতেছিলাম। দেন আমাদের রুমমেট ছিল একটা ছোট বোন, ওর জন্য অপেক্ষা করছিলাম। দেন ও চলে আসলো। ও আসার পর সবাই মিলে এখন বাইরে যাব, দেখি আমরা কতটা সাকসেসফুল হতে পারি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের কলেজের হোস্টেল গেটের সামনে। দেন এই পাশে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা রয়েছে। দেন ভিউটাও অনেক সুন্দর। কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের পঞ্চগড়ে, এই জন্য ভিউটা অসম্ভব সুন্দর লাগতেছিল। মাঠের মধ্যে পানি লেগে আছে, কারণ কালকে যেহেতু রাতে বৃষ্টি হয়েছে তাই। অ্যান্ড অনেক ভালোই বৃষ্টি হয়েছে, অনেকদিন পর এরকম বৃষ্টির শব্দ কানে আসছে, অনেক ভালোই লাগতেছিল। আমরা আজকে আসলাম আমাদের কলেজে লিচু গাছে লিচু পাড়ার জন্য। দেখেন কত সুন্দর লিচু। আমার ফ্রেন্ড বলতেছে যে আমি গাছটাতে উঠতে পারবো, গাছটা অনেক সুন্দর ছিল, বাট ট্রাই করে ওঠা হলো না। অ্যান্ড কীভাবে লিচু পারবো কোনো কিছু বুঝতে পারতেছিলাম না। দেখলাম যে ছোটো বোনরা হোস্টেল থেকে বের হচ্ছে, তাদেরকে বললাম যে ভিতর থেকে একটা লাঠি নিয়ে আসো, আমরা লিচু পারবো। দেন ওরাও আমাদের সাথে অ্যাড হইলো। এরা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। দেন একটা ছোটো বোন অনেক ট্রাই করে কিছু পেরেছে, বাট সবটা পারতে পারেনি। এজন্য বললাম যে থাক, তুমি অনেক পেরেছো, এবার আমি তোমাদেরকে একটু হেল্প করি। বাট আমরা অনেকগুলাই লিচু পেরে ফেলেছিলাম। দেখেন লাল লাল হয়েছে। বাট এখানে তো সব মানুষই ঢোকে, মানে শুধু স্টুডেন্ট না, বহিরাগতরাও আসে। সো লিচুটা থাকে না বেশি দিন। দেন আমি মিশনে নেমেই আমি সাকসেস হয়েছি। আমি অনেক সুন্দরভাবে লিচুগুলোকে পারতে পেরেছি। কিছুগুলো পেরেছি, কিছুগুলা ছোটো বোনগুলা নিয়ে গেছে, কিছুগুলা রুমে নিয়ে এসেছি। সেগুলা একটা নতুন রেসিপি বানাবো আমরা, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। দেন আমি সাকসেসফুল হয়েছি, অনেক সুন্দর করে অনেকগুলো পেরে নিয়েছি। আমি তো অনেকগুলো পারলাম। এখন আমার সাথে যে আমার ফ্রেন্ড গেছে তাকে বললাম যে এবার তুমিও কিছু পারো, যেহেতু অনেকগুলো মানুষ আমরা, তাই আমাদের অনেকগুলোই লাগবে, আর আমরা যেহেতু হোস্টেলে নিয়ে যাব। আর এটা ছিল আমাদের কলেজের ফুল ভিউ, অর্থাৎ সকালের। এটা প্রায় সকাল 8টার ভিউ ছিল, অসম্ভব সুন্দর ছিল। আবার বৃষ্টি পড়ে আবার সব কিছু ধুয়ে ধুলা মানে বালি যা কিছু আছে একটু মানে ভিজিয়ে গেছে, মানে অনেক সুন্দর লাগতেছে এক কথায়। যে চারপাশের ভিউটা আমাদের কাছে তো অনেক ভালো লাগে। আমাদের কলেজটা আপনাদের কাছে কেমন লাগবে জানি না, বাট যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।
এটা চারপাশের ভিউ ছিল, আবার কৃষ্ণচূড়া ফুল ফুটেছিল, ওই ভিউটা নিতে চাইছিলাম, বাট অনেকটা লেট করেই গিয়েছিলাম, এজন্য আর নেওয়া হয়নি। এখন আমার ফ্রেন্ড আবার লিচু পারবে, বাট ও আমার থেকে আরও বেশি সাকসেসফুল হয়ে গেছে। ও অনেকগুলো একসাথেই পারতে পেরেছে। দেন ও অনেক খুশি যে ও এতগুলো লিচু একসাথে পারতে পেরেছে। দেখেন এই জায়গায় যে লিচুগুলো, এগুলো যদিও কাঁচা ছিল, একটু টক টক, বাট আমরা নিয়ে এসেছি কারণ আমরা তো খেতে পারবো, সমস্যা কি। ও কিন্তু একসাথে অনেকগুলো লিচু পেরেছে, অনেক সুন্দরভাবে পারতে পারছে। আমিও পারছি, আমি যে পারিনি সেটা না। দেখেন ওর লিচু পাড়ার দৃশ্যটা কত সুন্দর ছিল। আর পঞ্চগড় থেকে আমার ভিডিও কে কে দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেন ও সাকসেসফুল হয়েছে, অনেক খুশি, অনেক লিচু হয়েছে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।